এই যে জাহাজটা দেখছেন, এর নাম হলো সিডেল ব্রিজ। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এই সিডেল ব্রিজ জাহাজটা আমাদের পাশে ছিল গত দুদিন ধরে। ওদের স্পিড আর আমাদের স্পিড সেম। আমরা উভয়ই জাপানের দিকে যাচ্ছি এবং আমাদের স্পিড সেম থাকার কারণে, আমাদের কোর্সও সেম থাকার কারণে আমরা পাশাপাশি যাচ্ছিলাম, একে অপরকে ওভারটেক করি নাই। তো শেষমেশ তার স্পিড আমাদের থেকে একটু বাড়ছে, এই জন্য আমাদেরকে ওভারটেক করতেছে। তো আমি আসলে ওভারটেকে ছিলাম, ওভারটেক করতেছিলাম। এখন 3টা বাজে, আমি জাস্ট অফ করবো। অফ করার সময় দেখি যে এটা আমাদেরকে সব শেষমেশ হলো ওভারটেক করতেছে। তো খুব কাছ থেকে দেখা যাচ্ছে। নর্মালি আমরা আমাদের জাহাজ যখন দেখাই, এরকম কাছ থেকে আমাদের শিপ সাইডটা আপনাদের দেখাতে পারি না। তো যেহেতু ও আমাদের এখন পাশে আছে, আমাদেরকে ওভারটেক করতেছে, ওই জন্য ভালোভাবে দেখাতে পারতেছি। যদিও আমাদেরটা হলো বালগেরিয়া শিপ আর এটা হলো কন্টেনার শিপ। তো ভাবলাম একটু আপনাদেরকে দেখাই আর এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। আমি আসলে গত দুদিন ধরে অপেক্ষা করছিলাম সে আমাদের কখন ওভারটেক করবে, যেহেতু কন্টেনার শিপের স্পিড আমাদের থেকে একটু বেশি থাকে, বাট কোনো কারণে ওদের স্পিড আর আমাদের স্পিড সেম, এই জন্য আসলে সেম রুটেই দুদিন ধরে যাচ্ছি, পাশাপাশি যাচ্ছি। তো এই ক্ষেত্রে কি হয়, যখন পাশাপাশি যায় তখন দেখা গেছে স্পিড সেম থাকার কারণে যখন ওভারটেকিং ভেসেল থাকে তখন আসলে ওদেরকে সাইড দিতে আমাদের অসুবিধা হয়। সেই জন্য চাচ্ছিলাম আসলে জাহাজটা যেন আমাদেরকে ওভারটেক করে চলে যায়। সর্বোপরি সে আমাদের ওভারটেক করতেছে। তো ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।